আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. তোমরা যারা আমাদের ভিডিও দেখো, তোমাদের মাঝে একটা কোশ্চিন অনেক বেশি আসে, সেটা হচ্ছে যে ভাইয়া অল্প পড়ে কীভাবে ভালো করা যায়, ঠিক আছে? কারণ সবাই তো আসলে শর্টকাট ওয়ে খুঁজে ভালো করার। তো শর্টকাট ওয়ে ঠিক না যে পরিশ্রম তুমি করতেছো, বাট পরিশ্রমটা একটা ভালো ওয়েতে বা একটা এমন ওয়েতে করা উচিত যেখানে তোমার এফিসিয়েন্সিটা অনেক বেশি হবে, ঠিক আছে? তো আমাদের ক্ষেত্রে যেটা দেখা যায় যে আমাদের অনেক ফ্রেন্ড হয়তো তোমার যদি বলি যে দশ ঘন্টা পড়েও ভালো রেজাল্ট করে, আবার তার চেয়ে কম এফোর্ট দিয়ে, লাইক দেখো দশ ঘন্টা পরে হয়তো অনেকে ভালো রেজাল্ট করে, বা অনেকে হচ্ছে ছয় ঘন্টা পরেই ভালো রেজাল্ট করে, ঠিক আছে? দশ ঘন্টা পরে হয়তো অনেকে নব্বই পাচ্ছে, ছয় ঘন্টা পরে হয়তো অনেকে নব্বই পাচ্ছে। সো তারা কি অ্যাপ্লাই করতেছে, তারা কি মেথড অ্যাপ্লাই করতেছে, যার কারণে তারা এই কাজটা করতে পারতেছে, ঠিক আছে? তো অনেকে এটা দেখে বলে আরে ও তো হচ্ছে বাই বর্ন ট্যালেন্ট, ঠিক আছে? এরকম এক্সেপশনাল কেস থাকে, কিন্তু এই এক্সেপশনাল কেস একটা বা দুইটা বাদ দিলে তোমরা ম্যাক্সিমাম কেসেই দেখবা যে তোমাদের কিছু বন্ধু বা কিছু বান্ধবী অল্প পড়ে, কিন্তু ইফেক্টিভলি সেটা হচ্ছে কি ইম্প্যাক্ট ফেলে পরীক্ষার খাতায়, ঠিক আছে? তাহলে আমি যে জিনিসগুলো বলবো একটু দেখো যে এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে মাইন্ডসেট। মাইন্ডসেটটা কেন গুরুত্বপূর্ণ? যে দেখো যে মাইন্ডসেট আমি এখানে দুই ভাগে ভাগ করছি, সেটা হচ্ছে একটা হচ্ছে ফিক্সড মাইন্ডসেট আর একটা হচ্ছে গ্রোথ মাইন্ডসেট। দেখো কয়টা? দুইটা, একটা হচ্ছে ফিক্সড আর একটা হচ্ছে গ্রোথ। ফিক্সড মাইন্ডসেট কি? ফিক্সড মাইন্ডসেটটা হচ্ছে আমার আরে ও এতক্ষণ পড়ে এরকম রেজাল্ট করছে, আমার আসলে আমি যদি ছয় ঘন্টা সাত ঘন্টা পড়ি আর ও হচ্ছে দশ বারো ঘন্টা পড়ছে, তো আমি চাইলে ওর মতো রেজাল্ট করতে পারবো না। সো এটা হচ্ছে ফিক্সড মাইন্ডসেট, যে না আমি পারবো না। এই মাইন্ডসেটটা হচ্ছে যে ফিক্সড, যে তুমি কোনো কিছুই চেঞ্জ করতে পারবা না, ঠিক আছে? চেঞ্জ করতে পারবা না, কথা বুঝাইতে পারছি? আচ্ছা, আর গ্রোথ মাইন্ডসেটটা হচ্ছে যে না ও পারতেছে মানে আমিও পারবো। এখন ও দশ ঘন্টা লাগায় যে কাজটা করতেছে সেটা আমি ছয় ঘন্টা বা সাত ঘন্টা ইফেক্ট করে বা সাত ঘন্টা পরে সেই কাজটা আমি করব, ঠিক আছে? তো তারা সবার আগে যারা এই কাজটা করে, মানে যারা টু বি অনেস্ট অল্প পড়ে ভালো রেজাল্ট করে, এই পাবলিক যারা আছে তারা হচ্ছে একটা জিনিস বেশি ফলো করে। তো তোমাদের এখানে একটা জিনিস আমি লাইন লিখে রাখছি যে begin with the end in mind. এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে যে তুমি দেখবা যে যারা অল্প পড়ে ভালো রেজাল্ট করতে চায় এরা সবার আগে কি করে জানো? এরা সবার আগে কোনো একটা চ্যাপ্টার যদি পড়তে শুরু করে তার আগে হচ্ছে কি কোশ্চিন ব্যাংকটা ঘাটে। কি ঘাটে সবার আগে? Question bank.
কোশ্চিন ব্যাংকটা কেন ঘাটে? তারা সবার আগে কোশ্চিন ব্যাংকের একটা ওভারলুক নেয়। এই ওভারলুক নেওয়ার কারণটা হচ্ছে যে ধরো যে সাপোজ আমি যদি একটা উদাহরণ দিই, ত্রিকোণমিতি বা কাজ ক্ষমতা শক্তি হতে পারে, বল হইতে পারে, বা কেমিস্ট্রি রাসায়নিক পরিবর্তন হইতে পারে। তো আমি চ্যাপ্টারটা খুলে কোশ্চিনগুলো একটু চোখ বুলাচ্ছি, not necessary আমি পড়তেছি, আমি সবার আগে কোশ্চিনগুলো দেখতেছি। এই কোশ্চিনগুলো কেন দেখতেছি? যে আমি চ্যাপ্টারটা খুললাম, ও নাইস, এই কোশ্চিনটা আসছে, আচ্ছা এই টাইপের ম্যাথটা আসছে, আসলে এই ধরনের কোশ্চিন আসতে পারে, ওকে। সে জাস্ট সবার আগে কোশ্চিনগুলো দেখলো, সিকিউটাও দেখলো যে সিকিউতে এই ধরনের প্যাটার্নে কোশ্চিন আসতে পারে, যে ক নাম্বারে এই ধরনের কোশ্চিন আসতে পারে, খতে এটা, গতে এই ধরনের কোশ্চিন, ওকে ভালো কথা। তার কোশ্চিন সম্পর্কে একটা ধারণা হলো। আর উল্টো দিকে যারা দশ বারো ঘন্টা থেকে পড়ে তারা কি করে কি, তারা আগে চ্যাপ্টারটা পড়ে, ঠিক আছে, তারাই কি পড়ে, চ্যাপ্টার পড়ে। কারণ চ্যাপ্টার পড়ে যখন তুমি কোশ্চিন সলভ করতে যাবা তখন তুমি কোশ্চিনের প্যাটার্ন দেখে নতুন ভাববা যে আরে এটা তো আমি পড়ে আসিনি। কিন্তু যে কোশ্চিনটা আগে দেখছে বা প্যাটার্নটা দেখছে, সে যখন পরবর্তীতে এসে যখন রিডিং দিবে, সে যখন লাইনগুলো পড়বে তার মাথায় রিকল করবে আরে এটা তো পরীক্ষায় আসছে, ঠিক আছে, তার মানে এখান থেকে কোশ্চিন আসতে পারে। মেজর ডিফারেন্স হচ্ছে যারা হচ্ছে তোমার টেন আওয়ার্স পড়ে বা অনেক বেশি পড়ে, ঠিক আছে, এরা বইয়ের প্রতিটা লাইন পড়ে, ঠিক আছে। আমি তোমাকে বলতেছি না যে প্রতিটা লাইন পড়তে হবে না, এরা প্রতিটা লাইন কিভাবে পড়ে, সেম ইম্পর্টেন্স দিয়ে পড়ে যে এখান থেকেও এমসিকিউ আসতে পারে। কিন্তু তুমি যদি একটা জিনিস খেয়াল করো, তোমাদের বইয়ে যে এমসিকিউ আসার মতো যে সিক্সটি পার্সেন্ট ইনফরমেশন দেওয়া আছে এবং এইটাকে সাবসিডারি করে হচ্ছে ফর্টি পার্সেন্ট ইনফরমেশন, তার মানে এই সিক্সটি পার্সেন্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। বইয়ের কিছু লাইন থাকে যেটা হচ্ছে জাস্ট কোনো মতো একটা লাইন দেওয়া আছে যেখান থেকে কোনো দিনও কোশ্চিন হবে না। এই পাবলিকগুলো করে কি, প্রতিটা লাইন হচ্ছে তোমার ইম্পর্টেন্স দিয়ে পড়া শুরু করে, যার কারণে এদের সময়টা বেশি লাগে। কিন্তু পক্ষান্তরে এই যে তুমি কম সময় ভালো করতে চাচ্ছ, তুমি সবার আগে করবা কি, তুমি তো কোশ্চিন দেখছো, কোশ্চিনের প্যাটার্ন দেখছো, রাফলি রিডিং দেয় একটা। রাফলি রিডিং বলতে প্রতিটা লাইন একবার করে রাফলি রিডিং পড়ে যাচ্ছে। রাফলি রিডিং পড়ার পরে কি হচ্ছে, যেই জায়গা থেকে কোশ্চিনগুলো আসতেছে সে শুধু সেই জায়গাগুলো মার্ক করতেছে, সব মার্ক করার তো আমার দরকার নাই, আমার যেই জায়গা থেকে বা যেই টপিকগুলো থেকে কোশ্চিন আসতেছে আমি শুধু সেইগুলো মার্ক করতেছি। That means তার কোশ্চিন সম্পর্কে একটা ভালো আইডিয়া ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। যার কারণে সে যখন পড়তেছে সে শুধু ওইটাই চিন্তা করতেছে, তার তো এন্ড সে জানে, তার টার্গেট কি, তার কোশ্চিনটা আসতে পারে কি, সে তো সেটা জানে। যখন তোমার টার্গেট ফিক্স থাকে, যখন তোমার ডেস্টিনেশন ফিক্স থাকে, তখন তো তুমি সেই ওয়েতে আগাবা, ঠিক আছে। আগে তোমাকে ডেস্টিনেশনটা ফিক্সড করতে হবে যে আমি এক্সাম দিব, সেটা যেই চ্যাপ্টারই হোক, সেটা বল হোক, কাজ ক্ষমতা শক্তি হোক, গতি হোক, ঠিক আছে, এইখান থেকে কি ধরনের কোশ্চিন আসে আগে আমাকে সেটা ফিগার আউট করতে হবে। আমি যখন ফিগার আউট করছি, আমি যখন সর্ট আউট করছি, এরপর আমি কি করছি, আমি আগে বই পড়ছি, ঠিক আছে, আমি হচ্ছে ক্লাস দেখছি, আমাদের কোর্সের ক্লাসগুলো দেখো, কোর্সের ক্লাস আছে, কোর্সে তোমার হচ্ছে কি আছে, তোমার ডাউট সলভিং আছে, সব কিছু আছে কোর্সগুলোতে। তারা সবার আগে একটা ক্লাস দেখবে বা ক্লাস করলো, কোশ্চিন দেখে ক্লাস করলো, তারপর একটা কি করতেছে দেখো, তাহলে সবার আগে কি দেখতেছে এরা, কোশ্চিন, তারপর কি করে ক্লাস, তারপর ক্লাস করার পর একটা রিডিং দেয়, ঠিক আছে, রিডিং দেওয়ার পর যেই জিনিসগুলো বুঝলো না, ঠিক আছে, সেই জিনিসগুলো আগে চিন্তা করে, থিঙ্ক করে যে আমি এটা কেন বুঝলাম না। তাহলে দেখো যে এইটুক সর্বোচ্চ করতে, ধরো তোমার কোশ্চিন দেখতে সর্বোচ্চ তোমার টোয়েন্টি মিনিট সময় লাগে, ঠিক আছে, ক্লাস করতে সর্বোচ্চ আড়াই ঘন্টা, রিডিং দিতে সর্বোচ্চ এক ঘন্টা, তাহলে কতক্ষণ হচ্ছে, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা। বাকি সময়টা সে প্র্যাকটিস করার সুযোগ পায়, ঠিক আছে, দুই ঘন্টা বা আড়াই ঘন্টা বলো সে প্র্যাকটিস করবে। সেই প্র্যাকটিস থেকে তার যে ভুলগুলো হবে সেই ভুলটা কি নিজে শুধরাই নিবে যে হ্যাঁ এই জায়গায় ভুল হয়েছে, এটা আমি শুধরাই নিব। পক্ষান্তরে যারা বেশি পড়ে তারা করে কি, শুরু থেকে হচ্ছে প্রতিটা জিনিস হচ্ছে ইফোর্ট দিয়ে দিয়ে এই লাইনটা ইম্পর্টেন্ট, এই লাইনটা ইম্পর্টেন্ট, লাল কালি, নীল কালি, হলুদ কালি, বইয়ে কালির ছড়াছড়ি আসলে। তো এইভাবে করতে যায় সময়টা বেশি লেগে যায়, ঠিক আছে। আমি বলতেছি না যে যারা বেশি পড়তেছে এরা খারাপ করতেছে, যারা কম পড়ে ভালো করতেছে, এরকম কিছু না। যে আমি বলতে চাচ্ছি যে কম পড়েও ভালো রেজাল্ট করা যায়, ঠিক আছে। এরপরে আসো আরেকটা কথা, সেটা হচ্ছে যে রিডিং ভার্সেস লার্নিং, এই জিনিসটা আসলে কি? রিডিং ভার্সেস লার্নিং হচ্ছে যে ধরো তোমাকে যদি আমি একটু বলি যে ম্যাথের সূত্র আছে কি, যে ত্রিকোণমিতি sine square theta plus cos square theta হচ্ছে ওয়ান, বা ফিজিক্সের সূত্র হচ্ছে S is equal to ut plus half at square, বা V is equal to u plus at. যারা রিডিং পড়ে পড়ে মুখস্থ করে, যার মানে হচ্ছে যারা গুনগুন করে পড়ে, হ্যাঁ কি যে তোমার V is equal to u plus at, V is equal to u plus at, V is equal to u plus at, মানে এইভাবে পড়ে যে একটা লাইন পড়ছে বা সূত্র পড়ছে, পড়ার পর জাস্ট এটা মুখ দিয়ে ফেনা তুলতেছে যে V is equal to u plus at, V is equal to u plus at, V is equal to u plus at, এরকম করতেছে। কিন্তু অন্যদিকে যারা লার্ন করতেছে বা শিখতেছে তারা কি প্রসেসে যায় জানো? তারা যায় হচ্ছে অ্যাক্টিভ রিকলিংয়ে। অ্যাক্টিভ রিকলিংয়ে এই অ্যাক্টিভ রিকলিংয়ের সুবিধাটা কি? জাস্ট তুমি তোমার ব্রেইনের উপর প্রেশার দিতেছো যে তোমাকে এতবার পড়া লাগবে না, তো V is equal to u plus at, S is equal to ut plus half at square, S is এরকম করে না, ওরা জাস্ট সূত্রটা একবার পড়লো কি S is equal to ut plus half at square, okay, just চোখ বন্ধ করে ব্রেইনের উপর প্রেশার দিচ্ছে একবার পড়ে যে আমি কি সূত্রটা পড়লাম যে S is equal to U T plus half A T square, ঠিক আছে। তার মানে ব্রেইনে যত বেশি প্রেশার দিচ্ছে, ধরো তুমি একটা সূত্র মুখস্থ করতে যাচ্ছ, তুমি অ্যাক্টিভ রিকল করার চেষ্টা করতেছো, তোমার যেই জায়গাটা রিকল হচ্ছে না এরপর তুমি শুধু সেই জায়গাটা দেখতেছো। কথা বোঝাতে পারছি? তাহলে দেখো পড়াশোনা কিন্তু খুবই সহজ, আবার কঠিন। তুমি যদি এটাকে সহজ করে নিতে পারো তাহলে তোমার জন্য অনেক ভালো। তুমি যদি মনে করো যে পড়াশোনা অনেক কঠিন, আমি পারবো না, না মাইন্ডসেটটা আনাই যাবে না। তুমি পারবা, তোমাকে পারতেই হবে, ঠিক আছে? তাহলে দেখো আমি যে প্রসেসগুলো বললাম যে সবার আগে ধরো তুমি কোশ্চিন ব্যাংকটা আগে একটু দেখে নিলা যে এই চ্যাপ্টার থেকে কী ধরনের কোশ্চিন আসতে পারে, তারপর হচ্ছে কি এটার উপর একটা ভালো ক্লাস দেখলা, তারপর একটা রাফলি রিডিং দিলা, ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে হলে রিডিং দিলা, বায়োলজির ক্ষেত্রে হলে তুমি রিডিং দিলা চ্যাপ্টারটা, ম্যাথের ক্ষেত্রে হইলে থিওরি ক্লাসটা দেখে তুমি কি করতেছো, ম্যাথ প্র্যাকটিস করা শুরু করতেছো। যে সব ম্যাথ তো তোমার আসবে না, কী ধরনের ম্যাথ বারবার আসতেছে তুমি এই কোশ্চিন দেখলেই বুঝতে পারবা যে কোন ধরনের ম্যাথ বারবার আসতেছে। কথা কি বুঝাইতে পারছি? তাহলে এই ছিল আজকে ভিডিওতে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।